হ্যালো গাইস, এই তো এখন আমরা চলে আসলাম আবার ধূপগুড়িতে। এসেই রাত্রে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি, কারণ আমরা আবার কালকে সকালে বলতে বিকালের দিকেই বাড়ি যাব। তো তার আগে ভাবলাম তোমাদেরকে একটু ধূপগুড়ি শহরটা কেমন সেটা তো দেখিয়েছি আগেই, তো একটু গ্রামের পরিবেশটা একটু সুন্দর করে দেখিয়ে দিই। আর দেখো চলে আসলাম সকাল সকাল মাঠে, যেখানে কি সুন্দরভাবে ধান তুলছে। আর খুব ভয় লাগছে যে এখানে যদি আবার জোক থাকে। তো ওই বৌদিটা বলছে যে এখানে কিন্তু জোকও আছে, তো স্বাভাবিক এটা তো সবারই ভয় লাগবে। আর দেখো এই পাশে হলো ধান তোলা হচ্ছে। আর চলে আসলাম বাড়িতে, এসেই সকাল সকাল গিয়ে কী বলে এটাকে খুদের ভাত শাক দিয়ে তো খেতে সত্যি এখনও মনে হচ্ছে যে এত ভালো লাগে। আর তোমাদের কার কার ভালো লাগে তোমরা সেটা কমেন্টে অবশ্যই বলো। সকাল সকাল গরম গরম যদি খুদের ভাত হয় সত্যি অনেকটাই ভালো।
এই যে কাকি দেখো, কাকি তোমার সাথে কথা কবে। Hello guys.
Hello guys,
এই দাদা দিয়ে।
দাদা বৌদি ওরা আমাদের জন্য ড্রেস নিয়ে এসেছে, সেটা অবশ্যই পরে একটা ভিডিওতে দেখাবো। তো সকাল সকাল ভাত খাওয়ার পরে একটু খেয়ে নিলাম, কারণ নারকেল খুব ভালো লাগে। আর দেখো এ পাশে হলো উনুনে রান্না হচ্ছে, উনানের রান্না কিন্তু খুব টেস্টি হয়। দেখো আর আমি একটু ভাবলাম যে একটু সামান্য একটু করে দিই, কারণ কেননা খুব ভালোও লাগছিলো। তো প্রথমে বৌদিই করছিল। তো আর দেখো কি কি হবে সেটা একবার দেখিয়ে দিই। এখানে হবে হলো প্রথমে হলো মাছের তেল করছে বৌদি, কিন্তু মাছের তেলটা সত্যিই খুব ভালো হয়েছে। আর এই দিকে এই যে পাঁঠার মাংস, কচি পাঁঠার মাংস, লাল লাল ঝাল ঝাল হবে, তো অবশ্যই তোমাদেরকে সেটা দেখাবো। আর দেখো এখানে অলরেডি কড়াইতে বসে গেছে মাছের তেল। মাছের তেলটা কিন্তু সত্যি এখনও মুখে লেগে আছে, এতটা টেস্টি হয়েছে। আর উনানের রান্না সত্যিই কিন্তু খুব সুন্দরও হয়। আর এই যে অলরেডি মাংস বসানো কমপ্লিট হয়ে গেছে দেখো। আর উনানের জালটা ভাবলাম একটু আমি দিয়ে দিই, কেন রান্না তো আমি পারি না। আর দেখো উনুনটা কতটা সুন্দর। আর কার কার এই উনানটা পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। আর এই যে মাছ, এদিকে হলো মাছের তেল, তারপরে মাংস খাওয়া কমপ্লিট। তো এখন আমরা বেরিয়ে যাব। My channel gayatri roy vlog. তোমরা কেমন আছো? আমি ভালো আছি, আশা করি যে তোমরাও খুব ভালো আছো। এই তো এখন আমি হলাম যেহেতু ধূপগুড়িতে আছি, তো ধূপগুড়ি থেকে বেরিয়ে যাব বাড়ির উদ্দেশ্যে। আর দেখি টোটো আসছে কিনা, টোটোর জন্য ওয়েট করছি। বলতে বলতে বাড়িতে অলরেডি টোটো ঢুকে গেল। এই তো এখন হলো অনেক সন্ধ্যা হয়ে গেছে, তখন কটা বাজে? তখন ছটার মতো বাজে। তো যাই হোক, তো আমাদের বাড়িতে তো যেতেই হবে। আর এই যে এটা হলো ধূপগুড়ি। আর দেখো ধূপগুড়িটা কিন্তু সত্যি ভালো লাগলো, যদিও বা খুব একটা বেশি ঘোরা হয়নি, কারণ আমরা তো একটা দিনই খালি ধূপগুড়িতে ছিলাম। আর সেই দিন রাত্রে বাস শুধু রাতটুকুনই ছিলাম, আদার্স কিন্তু থাকা হয়নি। আর আমরা এখন চলে যাচ্ছি হলাম ধূপগুড়ি বাস স্ট্যান্ডে। আর তোমাদেরকে ধূপগুড়ি বাস স্ট্যান্ডটাও একবার দেখিয়ে দিতে পারবো, কারণ বাস স্ট্যান্ড থেকে গেলে সুবিধা যে সিট পেতে পারি। কিন্তু ওখানে এখন যেহেতু আমরা গিয়েছিলাম যে সময়, তো তখন ছিল কুচবিহারের রাসমেলা, তার জন্য কিন্তু প্রচণ্ড ভিড়ও ছিল বাসে। তো যাই হোক, তো এখন আমরা অলরেডি চলে এসেছি হলাম ধূপগুড়ি বাস স্ট্যান্ডে। ওই যে ওটা হলো ধূপগুড়ি বাস স্ট্যান্ড। তো আমাদেরকে রোড পার করে ওপারে যেতে হবে। ওই যে সামনে যে দেখতে পাচ্ছ বিল্ডিং, তো তার পাশেই হলো বাস স্ট্যান্ড। এই যে এখন আমরা টোটো থেকে নেমে গেলাম। টোটো থেকে নেমে যাওয়ার পরে চলে যাচ্ছি বাস স্ট্যান্ডে। দেখো অনেক বাস কিন্তু দাঁড়িয়ে আছে। তো আমরা তো যাব শিলিগুড়িতে, তো শিলিগুড়ি বাস এখনও যদিও বা আসেনি, তো ওখানে জিজ্ঞাসা করলাম। আর দেখো বাস স্ট্যান্ডটা একটু দেখিয়ে দিচ্ছি যে এটা হলো ধূপগুড়ি বাস স্ট্যান্ড। তো আমরা সিট পেয়েছি।
শেষ টাইম পর্যন্ত। ঠিক আছে,
দেখিস না, সাবস্ক্রাইব করে রাখছে তোর ইসে থেকে, দেখিস সব ভিডিও গুলো পাঠাই দিবে, দেখে নি।
ঠিক আছে। ও হ্যাঁ, তোমাদের সব কমেন্ট হবে না, আমি করছি, নিজেই করছি, দেখছি না, আমি নিজেই করে দিচ্ছি। আমি থাক, ও কি আর করবে, ছেলে মানুষ, ও কি আর টাইম পাবে? ঠিক আছে, ওকে, যাক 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 যাক,
যা, টাটা।
ধূপগুড়ি छोड़ दिया हम लोग, জানি না আবার কবে আসবো। ওকে, হ্যাঁ যাই।
আমরা ও সময় সিট পেতে অনেকটাই সমস্যা হয়েছে। তো ওখানকার কন্ট্রাক্টর বললো যে পিছনের দিকে সিট আছে, তোমরা পারলে পরে জানলা দিয়ে ব্যাগটা ফেলে দাও, তাহলে সিট পেয়ে যেতে পারো। তো সেটাই করেছে। তো যাই হোক, আমরা তখন ওই তিনটে সিট পেয়ে গিয়েছিলাম একবারেই সবার শেষে। এ দেখো এতটাই লাস্টে যে তোমাদেরকে ভালো করে দেখাতেও পারছি না। তো যাই হোক, সবার শেষে বসলে তো একটু ঝাঁকুনিটা তো হয়।
দেখো অলরেডি বাস এখন অনেকটাই ফাঁকা হয়ে গেছে। প্রথম প্রথম তো অনেকটাই ভিড় ছিল। তোমাদের এই ধূপগুড়ি শহরটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। আর দেখো আমরা কিন্তু এখন অনেকটাই কাছে চলে এসেছি, তো আর কিছুক্ষণের মধ্যেই আমরা শিলিগুড়ি পৌঁছে যাব। এ দেখো আমরা অলরেডি শিলিগুড়িতেই আছি। আর এখানে একটু জ্যাম হয় ফুলবাড়ির সাইডে, তার জন্য একটু লেট হচ্ছে। ওকে বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর এই ভিডিওটা আমি এখানেই ইন করলাম, কারণ এর পরের স্টেশনটাই হলো শিলিগুড়ি জংশন। আমরা শিলিগুড়ি জংশন পর্যন্তই এসেছি।